একটা মেয়ে মা হওয়ার পরে বুঝতে পারে তার ঘাড়ে কতটা দায়িত্ব এসে পড়েছে এবং কতটা কর্তব্য তাকে পালন করতে হবে। সংসার জীবনে মেয়ে মানুষের সংসার করতে করতেই জীবনটা একদম চলে যায়। কখনো কেউ জানতেই চায় না যে আপনার মনে কী চায় বা কোথাও যেতে ইচ্ছে করে কি না বা কিছু হয় ইচ্ছে জাগে কি না। এটা হয়তো ভাগিদার কেউ হয় না। যাই হোক, মেয়েরা কিন্তু সংসার সামলিয়ে বাচ্চা সামলিয়ে একটা সময় তাদের পুরো জীবনটাই পার হয়ে যায়, এটা আমরা সবাই জেনে থাকি। সাবিরাকে নিয়ে সকালে স্কুলে চলে আসলাম, এসে ওর অ্যাডমিনটাকে নিয়ে তারপর এখন ক্লাসের দিকে চলে যাচ্ছি। কথাবার্তায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে আপনারা সবাই দেখবেন। এখন বাবুকে ক্লাসে বসিয়ে দিয়ে আসবো, সবসময় যাই না, পরীক্ষার সময় একটু বসিয়ে দিয়ে আসি। সাবিরা ক্লাসে সবার থেকে একটু আলাদাভাবেই থাকে এবং চুপচাপ থাকে, আস্তে আস্তে হয়তো এটাও কেটে যাবে ওর। মেয়েকে ক্লাসে দিয়ে তারপর আমি এখন চলে যাচ্ছি মেইন গেটে, এখন যেহেতু সময়টা শেষ আমার। তারপর হচ্ছে আমি এখানে এসে এক চাচার থেকে ঝালমুড়ি নিয়ে নিলাম। আমাদের মতো মেয়েরা যারা সংসার করছেন তারাই বুঝতে পারেন সংসারের হালটা কতটুকু কাঁধে নিতে হয়। থাকুক না বাসায় কম কাজ আর বেশি কাজ, কাজ কিন্তু প্রায় সমান। একটা বাসা কিন্তু কম কাজ থাকে না, প্রত্যেকটা দিনই মেয়েদের মানুষের কাজ করতে করতে কিন্তু জীবনটা একদম শেষ হয়ে যায়। একটা সময় দেখা গেছে সংসার করতে করতে কিন্তু অর্ধেকটা জীবন পার হয়ে যায়। একটা বারের জন্য কেউ জিজ্ঞাসা করে না আপনার কোনো কিছু মন চায় কিনা, কোথাও ঘুরতে যাবে কিনা বা কোনো কিছু করতে ইচ্ছে করে কিনা, এই প্রশ্নটা কেউ হয়তো করার মতো থাকে না। শুধু সবাই চিন্তা করে সবার সংসারটাকে কিভাবে গুছাবে এবং সংসারটা তার কিভাবে ঠিক থাকবে, সেটা যেই হোক না কেন। যাই হোক, আমরা যেহেতু মেয়ে মানুষ, আমাদের তো সংসার অবশ্যই করতে হবে এবং যারা চাকরি করে তাদের চাকরিই করতে হবে। এভাবে করেই কিন্তু মেয়ে মানুষের জীবনটা শেষ হয়ে যায়। ছেলেরাও কিন্তু কম কাজ করে না। বাসায় চলে আসলাম বাবুর পরীক্ষা শেষ করার পরে। এখানে চাল ডাল থেকে আমার কিছু বাজার করা ছিল, ওরা এগুলোকে নিয়ে আসলো, এখন আমি হাতে বুঝে নিচ্ছিলাম। তো এখানে আমি আজকে যা যা বাসায় লাগবে তাই অর্ডার করে দিয়েছি। বেশি একটা বাজার করি না, যেহেতু আমরা দুজন মানুষ বাসায়। তা আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করবেন। আমি এখানে দুই তিন রকমের মাছ, তারপর হচ্ছে মুরগি, লাচ্ছা সেমাই, তারপর হচ্ছে ডিম, লাল শাক, পাবদা মাছ, পেয়ারা, মসুর ডাল, চিকেন সমোসা, বাসা মশলা, তারপর হচ্ছে তেল, যা যা লাগে আর কি সব কিছুই অর্ডার করে দিয়েছিলাম। মাসের বাজারও বলতে পারেন বা সপ্তাহের বাজারও বলতে পারেন, তবে এর আগেও দুইবার আমার বাজার করা হয়ে গিয়েছিল। যদি কথাবার্তায় ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন। কথাবার্তা সবসময় একরকম হয় না, সবসময় মন মাইন্ডও এক থাকে না, গুছিয়ে কথা বলার সময়ও থাকে না। তারপর সব কাজ গুছিয়ে কিন্তু আমি এখানে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছিলাম। প্রথমেই কড়াইটাকে বসিয়ে দিয়ে এখানে আমি পরিমাণ মতো তেল, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপর হচ্ছে দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে সাথে একটু গরম মশলা অ্যাড করলাম, ধনে গুঁড়ো অ্যাড করে এখন মশলাটাকে কষিয়ে দেওয়ার পরে আমি এখানে আলু আর মুরগির মাংসটাকে দিয়ে দিলাম।
দিয়ে এখন নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। সাথে থেকে এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটাকে দেখেছেন এত কষ্ট করে এত ধৈর্য ধরে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমাকে ভালোবাসেন প্লিজ সবাই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। আপনাদের জন্যই কিন্তু কষ্ট করে ভিডিও মেক করা হোক না সেটা শখের আর না হয় অন্য কিছু, প্রত্যেকটা মানুষের জায়গা থেকেই মানুষ কষ্ট করে সফলতা অর্জন করতে চায়। সেমলিভাবে আমারও অনেক চেষ্টা। প্রথমত এখানে কাজ করতে এসে কোনো রকম চেষ্টাই আমার ছিল না। যদি আগে থেকে এরকম চেষ্টা করতাম তাহলে আমিও হয়তো এখন বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর থাকতাম। আমি অনেক আগে পেজ খুলেছি, কিন্তু আমি বেশিরভাগই এখানে কাজ করতে পারিনি সময়ের জন্য। তবে এখন থেকে আমি চেষ্টা করব ফেসবুকে ডেইলি আমার ভিডিওগুলো আপলোড করার জন্য। যেহেতু সংসার করতে করতেই একটা সময় আমাদের মন মানসিকতা সব কিছু চেঞ্জ হয়ে যায়, দিন শেষে দিনগুলো শেষ হয়ে যায়, নিজের জন্য মনে হয় কিছুই করি না, সেজন্য আর কি এই ভিডিওগুলি তুলে ধরা। যাই হোক, কেমন লেগেছে অবশ্যই বলবেন।